যৌথ ব্যবসার মধ্যে এরকম মনে করেন 5 জনে 10 জনে মিলি যৌথ ব্যবসা করে, এরকম আছে কি নাই? এখন যৌথ ব্যবসার মধ্যে এখন তারা পৃথক করবে, তারা কি করবে? পৃথক করবে, নিজেরা বসি এটারে পৃথক করবে যে কার ভাগে কতটুক পড়ে, কার ভাগে কি কতটুক পড়ে। যদি দেখা যায় যে ভাগ করার পর, বন্টন করার পর নেশাবের মালিক হয়েছে ব্যক্তি, তখন ওই ব্যক্তির উপর কোরবানি দেওয়া কি ওয়াজিব। এখন আবার প্রশ্ন আসতে পারে, যৌথভাবে যেহেতু ব্যবসা করতেছে, যৌথভাবে এই জায়গাটারে বা ওই ব্যবসার লাভ অংশ বা যেটাই হোক, এটাকে যদি ভাগ না করে যৌথভাবে যদি একসাথ করার পর যদি নেশাবের মালিক হয়, তখন কি করবে? না, তখন ওয়াজিব হবে না। এটাকে পৃথক করতে হবে। এটাকে কি করতে হবে? ব্যবসার লাভটাকে কি করতে হবে? পৃথক করতে হবে। পৃথক করার পর যদি দেখে যে আমি নেশাবের মালিক আছি, তাহলে আমার উপর কোরবানি ওয়াজিব। যদি দেখা যায় যে আমি নেশাবের মালিক নয়, তাহলে আমার উপর কোরবানি কি নয়? ওয়াজিব নয়। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে নেশাবের মালিক হইতে হইলে কত টাকা দরকার? 60,000। যদি 60,000 না থাকে, প্রয়োজনের অতিরিক্ত দেখতে হবে আমার সম্পদ আছে কিনা। এটা প্রয়োজনের অতিরিক্ত মানে যেটা দিয়ে আমি সংসার চালাই সেটা বাদ, সেটা বাদে অতিরিক্ত আছে কিনা। কথা বুঝতে পারছেন নি? যদি ওই পরিমাণের মালিক হয়, তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি কি হয়ে গেল? ওয়াজিব হয়ে গেল। এখন আসেন, কোরবানি যদি প্রথম দিন যদি আপনি জবা করতে না পারেন কোরবানির গরু বা ছাগল, ভেড়া, দুম্বা, তাহলে তারপরের দিন করবেন। তারপরের দিন না পারলে তারপরের দিন করবেন সূর্য ডুবার আগে। সূর্য ডুবার কি আগে। কিন্তু কোরবানের দিন অর্থাৎ প্রথম দিন 10শে জিলহজ কোরবানি করা হলো, এটা হলো উত্তম। 10শে জিলহজ কোরবানি করা কি উত্তম। অনেক মাসআলা রয়ে গেছে, ইনশা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হায়াতে তয়্যিবা, ও আরেকটা রয়েছে, অন্যের পক্ষ হতে কোরবানি, অন্যের পক্ষ হতে অনুমতি ব্যতীত কোরবানি করলে তা আদায় হবে কিনা। মনে করেন অন্যের পক্ষ হতে ব্যক্তি আমি, উদাহরণ দিলে বুঝতে পারবেন, ব্যক্তি কি আমি বা অমুক বা তমুক বা আমার জ্যাঠতো ভাই, আমার ভাই, খালতো ভাই বা আমার আপন ভাই, হেতার অনুমতি ছাড়া যদি কোরবানি দিয়ে ফেলে, কোরবানি কি দিয়ে ফেলে, দেখতে হবে ওই ব্যক্তি নেশাবের মালিক কিনা। যার নামে অনুমতি ব্যতীত কোরবানি দেওয়া হচ্ছে তাকে আগে দেখতে হবে সেই কোরবানি তার জন্য কোরবানি দেওয়া ওয়াজিব কিনা। যদি কোরবানি তার জন্য ওয়াজিব হয় তাহলে এই কোরবানি গ্রহণযোগ্য হবে না। এই কোরবানি কি হবে না? গ্রহণযোগ্য হবে না। আর যদি ওই ব্যক্তি নেশাবের মালিক না হয়, অনুমতি ব্যতীত আমার খালতো ভাই, আমার জ্যাঠতো ভাই অথবা আমার নিজের ভাই যদি কোরবানি দিয়া লাগে, তাহলে কোরবানি হয়ে যাবে। কোরবানি কি হয়ে যাবে। এরকম এবার আসেন আরেকটি মাসালা বলি। গরুর মধ্যে কোরবানির যখন আরেকটা আলাদা যখন কোরবানি করে, কোরবানির জন্য আরও আরেকটা শরিক নয়, শরিক নে, এটাকে কি বলে, ইয়ের জন্য, আকিকার জন্য। কিসের জন্য? আকিকার জন্য। এটাও আপনি কি করতে পারবেন? রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত।